না মানে কি বলবো ভাই, মধুমিতা সরকার এতদিন পর একটা সিরিয়ালের সাথে কামব্যাক করছে ছোট পর্দাতে, এত বছর পর, তাই না? ইভেন নীল ভট্টাচার্য। বাট ভাই দর্শকের এমন প্রতিক্রিয়া হবে মধুমিতা হয়তো ভাবেনি, ঠিক আছে? তো বিষয়টা কি, তো আদৌ কি দর্শকের পছন্দ হচ্ছে ভোলে বাবা পার করেগা সিরিয়াল? সেটা নিয়ে আজ আমরা কথা বলবো, ঠিক আছে? তো একটা লেখা এসেছে আনন্দবাজার.com এর পক্ষ থেকে, আমার ইন্টারেস্টিং লাগলো, ঠিক আছে? আর খারাপও লাগলো, যেহেতু মধুমিতার এতদিন পর কামব্যাক, তা সত্ত্বেও অনেক অভিযোগ আছে দর্শকের, ঠিক আছে? কি অভিযোগগুলো একটু দেখে নিই আমরা। লিখেছে, দর্শকের একাংশের দাবি নায়িকার কণ্ঠস্বর কি করে এতটা বদলে গেল। কিছুদিন আগে মধুমিতা জানিয়েছিলেন ধারাবাহিকের র্যাপ গানের যে অংশগুলো শ্যুট হচ্ছে তার পুরোটাই নিজের কণ্ঠে গাইছেন অভিনেত্রী। নায়িকা বলেন, আমার গলা ভেঙে গিয়েছে, শুটিংয়ে এত চেঁচিয়েছি তাই গলার আর কিছু নেই। তো দেখো, বিষয়টা হচ্ছে এই সিরিয়ালে যে কটা এপিসোড এয়ার হয়েছে সেগুলো দর্শক দেখেছে, বাট তাদের না একটা অভিযোগ আছে যে ভাই মধুমিতার গলাটা কেন এমন, ঠিক আছে? মধুমিতার গলাটা ভেঙে গিয়েছে। তো তাদের অভিযোগ হচ্ছে এরকম কেন, মধুমিতার গলাটা পাল্টে গেছে কেন, এরকম তো ছিল না। বাট যেহেতু মধুমিতা এই সিরিয়ালেতে র্যাপার হয়েছে, ঠিক আছে, সে সঙ্গীত শিল্পী, সে একটা র্যাপার, আর যেহেতু সে তার র্যাপের অংশগুলো নিজের গলাতেই গিয়েছে, বুঝতে পারছো তো, একটা প্র্যাকটিস লাগে। তো এই র্যাপ গাইতে গাইতে ভাই, র্যাপ ভাই একটু বেশ দম দিয়ে গাইতে হয়, ঠিক আছে? তো এই প্র্যাকটিস করতে করতে বা এই সিরিয়াল করতে করতে এত চেঁচিয়েছে মধুমিতা, তার কণ্ঠস্বর ভেঙে গিয়েছে, ঠিক আছে? তো সেই কারণে এরকম আওয়াজ আসছে, আওয়াজটা এরকম চেঞ্জ হয়ে গেছে।
এই তো লিখেছে, শুটিংয়ে এত চেঁচিয়েছি তাই গলার আর কিছু নেই, ঠিক আছে, এত চেঁচিয়েছে। নিজের কণ্ঠে র্যাপ গেয়েছি, বড় কঠিন দায়িত্ব, তাছাড়া দৃশ্যও আমায় এত চেঁচাতে হচ্ছে, তাই গলা ভেঙে গেছে। ভাই র্যাপ গান গাওয়া কিন্তু ভাই টাফ আছে, ঠিক আছে, ওই দেখতে ভালো লাগে গাইছে সব, ঠিক আছে, কিন্তু ভাই র্যাপ গাইতে গেলে কতটা এনার্জি লাগে, কতটা ফোর্স লাগে, ভোকাল কর্ডকে কতটা প্রেশার দিতে হয়, ভাই যে গেয়েছে সেই জানে, ঠিক আছে। তো এই গান গাইতে গিয়ে ভাই তার অনেক রিহার্সালও করতে হয়েছে, আর ইভেন সিরিয়ালেতে যেমন ক্যারেক্টার তাকে চেঁচাতেও হয়েছে, তো সেই কারণেই তার গলাটা ভেঙে গিয়েছে। বাট দর্শকের তার এই আওয়াজটা পছন্দ হচ্ছে না। হ্যাঁ, দর্শক ভাই মতামত তো জানাবেই, তাই না? জানিয়েছে, লিখেছে নায়িকার হয়ে তার বেশ কিছু ভক্ত লিখেছেন হ্যাঁ দেখো, এবার যেহেতু মধুমিতাকে অনেকে নেগেটিভ কমেন্ট করছে, কটাক্ষ করছে, কটাক্ষ করে অনেক মন্তব্য করছে, ভাই এ কি গলা নায়িকা, এ কি ফাটা আওয়াজ, এইভাবে যেমন কমেন্ট করে আর কি। তো ভাই মধুমিতার ভক্তগুলো কিন্তু রেগে গিয়েছে, ঠিক আছে, তারা আবার এই জিনিসটা মেনে নিতে পারছে না যে ভাই আমাদের সুপারস্টার, আমাদের লেডি সুপারস্টারকে তোমরা এইভাবে কটাক্ষ করছো, এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করছো, না ভাই এটা তো মানা যাবে না। এবার তারাও উল্টো মানে পাল্টা জবাব দিচ্ছে। তারা কি বলছে দেখে নিই চল। তারা লিখেছে, পর্ব দেখে যারা বলছে মধুমিতার গলা ভালো লাগছে না, তাদের বলতে চাই ধারাবাহিকের জন্য গান গেয়ে বিভিন্ন জায়গায় প্রচারের ফলে মধুর গলা ভেঙে গিয়েছে, তাই পর্দায় ঝিলের কণ্ঠস্বর ওরকম শোনাচ্ছে, শীঘ্রই ঠিক হয়ে যাবে সব। তো এটা আবার মধুমিতার ফ্যান্সদের মন্তব্য, ঠিক আছে। এবার তারা একটা রিপ্লাই ব্যাক করছে, যেহেতু ওরা তাদের নায়িকা, তাদের নায়িকাকে এসব উল্টোপাল্টা কথা শুনতে হচ্ছে যে ভাই ফাটা বাঁশ, I mean এই ধরনের আওয়াজ যেমন পরে আর কি, ঠিক আছে। সোশ্যাল মিডিয়ায় তো জানোই ভাই কীভাবে সব কমেন্ট পাস করে। তো তারাও তাদের নায়িকাকে ডিফেন্ড করছে। তারাও বলছে যে ভাই যেহেতু সিরিয়ালটার প্রচারের ক্ষেত্রেও অনেক জায়গায় যেতে হয়েছে, গিয়ে চেঁচাতে হয়েছে মাইকে, আর র্যাপ গান গাওয়ার জন্য তাকে অনেক রিহার্সাল করতে হয়েছে, সেই কারণে এই মুহূর্তে আমাদের অভিনেত্রীর গলাটা একটু ভাঙা ভাঙা শোনাচ্ছে, বাট এটা আস্তে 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 আপকামিং এপিসোডগুলোই ঠিক হয়ে যাবে, don't worry, ঠিক আছে। মানে দর্শক এমনই, ঠিক আছে, ঠিক ধরে নেবে, বুঝতে পারছো, কোথাও কিছু কোথাও কিছু কমি থাকলে না ওরা ঠিক পিন পয়েন্ট করে দেবে, ঠিক আছে। এটা একদিকে ভালো, তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারো, তাই না? তুমি তোমার ভুলটা বুঝতে পারো, সেটাকে তুমি শুধরে নাও। এটা কিন্তু সিরিয়ালের ক্ষেত্রেই ভালো হয়। সিরিয়ালে তুমি প্রতিনিয়ত তোমার ক্রাফটের উপরে কাজ করতে পারবে, তুমি প্রতিনিয়ত ডেভেলপ করতে পারবে, তুমি প্রতিনিয়ত চেঞ্জেস আনতে পারবে, আরও বেটার করতে পারবে। এ হেভি। তো এটা বলেই যে ভাই এটা কিছু করার নেই ভাই, এটা ন্যাচারাল, ঠিক আছে, এখানে কিছু করার নেই ভাই, এটা হবেই। এত চেঁচালে ভাই তোমার ভোকাল কর্ড খারাপ হবেই, ঠিক আছে, সেখানে প্রেশার পড়বেই আর তোমার গলা ফেটে যাবেই। আর সেটাই মধুমিতার সাথে হয়েছে। I hope ভাই মধুমিতা খুব শীঘ্রই তার আওয়াজ আগের মতো নর্মাল হয়ে যাবে। আর যাদের এই ধরনের যাদের মন্তব্য, যাদের এই ধরনের বক্তব্য, তাদের আর কোনো কমপ্লেন থাকবে না, ঠিক আছে। আচ্ছা, বাকি সিরিয়ালটা তোমাদের কেমন লাগছে? ভোলে বাবা পার করেগা সিরিয়ালটা তোমাদের কেমন লাগছে? আর নীল ভট্টাচার্যকে তোমাদের কেমন লাগছে? সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। বাই।